নাক ডাকা আজকাল অনেক সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যিনি নাক ডাকেন তিনি ঘুমের মধ্যে তা বুঝতেই পারেন না, কিন্তু পাশে থাকা মানুষ ঘুমের মধ্যে বিরক্তির চূড়ায় পৌঁছান। প্রশ্ন হলো, নিজের নাক ডাকার শব্দ মানুষ শুনতে পায় না কেন? ঘুম বিশেষজ্ঞরা বলছেন, যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের মস্তিষ্ক আংশিকভাবে অচেতন অবস্থায় চলে যায়। এ সময় বাইরের শব্দ বা নিজের তৈরি শব্দ মস্তিষ্ক খুব একটা গ্রহণ করে না। ফলে নিজের নাক ডাকার শব্দ মস্তিষ্ক ফিল্টার করে নেয়, বিশেষ করে সেটা যখন শরীরের ভেতর থেকে উৎপন্ন হয়। পালমোনোলজিস্ট ডাক্তার জি সি খেলনানির মতে, নাক ডাকা শব্দ খুব অভ্যন্তরীণ। এটি গলা ও শ্বাসনালী থেকে তৈরি হয় এবং সরাসরি কানে না পৌঁছে শরীরের ভেতর দিয়েই প্রতিধ্বনিত হয়। তাই অন্যরা স্পষ্ট শুনতে পেলেও নিজে ঘুমন্ত অবস্থায় তা বোঝা সম্ভব নয়। তবে এটি শুধু একটি বিরক্তির বিষয় নয়। নাক ডাকা কখনো কখনো স্লিপ অ্যাপনিয়ার মতো শ্বাসকষ্টজনিত সমস্যার লক্ষণ হতে পারে। তাই নিয়মিত ও উচ্চ শব্দে নাক ডাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। স্বাস্থ্যের যত্ন নিন, কারণ আপনার নাক ডাকাই হয়তো আপনার অজানা একটা বিপদের সংকেত হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।